তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। ভালো আছো কথাটা জিজ্ঞেস করাটাও যদিও আজকে আমার খাটতাছে না, আমি তো মোটামুটি ভালো আছি, বেশি একদমই ভালো নাই। কারণ ভালো না থাকার একটাই কারণ, কাজ করতেছে কাজ করতেছে তোমরা সঙ্গে ভিডিওটা এখন স্টার্ট করলাম, বোতলে তেলের বোতলে তেল ভরলাম। যাই হোক, যে কথাটা কইতে আসছিলাম, আজকে তো দু তিন দিন ধরে সোশ্যাল মিডিয়ায় একটা খবর খুবই ভাইরাল হয়েছে, তোমরা সবাই জানো। আমরা এখন সোশ্যাল মিডিয়ার যুগে, আমরা জানি না এমন কেউই নাই। এই যে Bangladesh এর সিলেটের যে একজন কমেডিয়ান ভাই Dipankar দাস ভাই ওরফে দীপ, দীপ ভাইয়ের মৃত্যু সংবাদে কিন্তু পুরোটা সোশ্যাল মিডিয়ার একদম ভাঙ্গা দিছে। আর হাসির ভিডিও দেখতে কিন্তু আমরা কিন্তু সবাই কম বেশি ভালোবাসি। আর এই ভাই কিন্তু খুব সুন্দর ফ্যামিলি নিয়ে, বিশেষ করে ভাইয়ের মারে নিয়ে, ছোটো ভাইরে নিয়ে, মামারে নিয়ে ভিডিও বানাইতো, খুব ভালো লাগতো, বন্ধু বান্ধবও থাকতো সঙ্গে। ভাইটা কিন্তু খুবই দিলখোলা, যদিও ভাইটারে কোনোদিনই আমরা কাছের থেকে দেখছি না, আমরা ইন্ডিয়ার লোক, আমি ত্রিপুরার। তো আমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখেও কিন্তু একজন একজনটা কিন্তু এই যে আমি যে ভিডিও বানাই বা তোমরা যে আমরা ভালোবাসো, সবাই তো ভিডিওর মাধ্যমে দেখে কিন্তু ভিডিওর কথাবার্তা দেখে কিন্তু আমরা একজন একজন Content creator টা কিন্তু খুব ভালোবাসি। আর এই ভাইয়া কিন্তু প্রচুর সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করতো, এত ভালো লাগতো, খুব সিম্পল কিন্তু খুব হাসি লাগতো, খুব মজা লাগতো। বিন্দু মামারে নিয়ে, মারে নিয়ে, ছোটো ভাই ধ্রুবরে নিয়ে, ছোটো ভাই ধ্রুবরে কিন্তু খুব ভালোবাসতো আমরা দীপ ভাই। তো আজকে কদিন ধরে না ভিডিও টিডিও করতেও ইচ্ছা করে না, মন মেজাজ আজকে দু তিন দিন ধরে একদম ভালো লাগে। তারপরে যেহেতু ফেসবুক নিয়ে আমরা কাজ করি, প্রফেশনাল মুডটা আমরা অন করছি, যারা যারাই আমরা কাজ করি আর কি ফেসবুকে, ওই কারণে কিন্তু ফেসবুক মামারে রক্ষা রাখতে গিয়ে মানে ফেসবুক মামারও তো একটা ফেসবুক মামারও তো দিতে লাগে, ফেসবুক মামার যেহেতু কিছু নিয়ম আছে, নিয়মগুলি আমরা মানতে লাগে, ওই নিয়মের ভিত্তিতে কিন্তু কিছু কিছু টুকটাক খুচকাচ আমরা ভিডিও করতেছি, সবাই পোস্ট করতেছে, কিন্তু সঙ্গে কিন্তু সবাই দীপ ভাইরে নিয়েই কিন্তু আলোচনা করা হয়। মোবাইলটা খোলাই যায় না, মোবাইলটা খুললেই সামনে দীপ ভাইয়ের ভিডিও আইতাছে, কেউ বন্ধু বান্ধবরা পোস্ট করতেছে। এর মধ্যে এখন যে সিচুয়েশনটা, দীপ ভাইয়ের বাড়ির যে সিচুয়েশনটা, আন্টির যে কান্নাকাটির যে ভিডিও আয়, তোমরা সব কথা কইতে কইতে ভিডিওটা করি, তো কাজ করতে করতে কান্না মানে ভিডিওটা যে আয়ে এইটি না একদম আর মানা যায় না। ভগবান ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা করি, ভগবান ঈশ্বর আন্টির শক্তি, জানি পৃথিবীর কোনো সান্ত্বনা কোনো কিছুই আন্টির কিন্তু মনের থেকে যতদিন আন্টি আঙ্কেল পৃথিবীতে বাচ্চা থাকবো ততদিনই তার মনের মধ্যে কিন্তু এই কষ্টটা থাকবো। কিন্তু কি করবো, তবে তবু তারারও তো বাঁচতে লাগবো, ঈশ্বর তো তারারও বাঁচানোর লিগে চান্স দেবেন, যেহেতু তারা ধ্রুব আছে, মানে আরেকটা ছেলে আছে, ধ্রুবর মুখের দিকে চাইয়ে কিন্তু আঙ্কেল আন্টির কিন্তু বাঁচতে লাগবো। তো এটুকু কমু আঙ্কেল আন্টির কাছে, ঠাকুর আঙ্কেল আন্টির শক্তি দেও, পৃথিবীর কোনো মায়ের বুকে ভাবে খালি করো না। এটা সত্যি খুব কষ্ট লাগে। আর দুই হাজার পঁচিশ সালে কিন্তু প্রচুর এরকম মানে অপ্রীতিকর ঘটনা ঘটছে যেগুলি মানা যাইতেছে না। এখন জানি না দুই হাজার ছাব্বিশ সালটা মানুষের জীবনে, আমাদের জীবনে কীরকমভাবে আইব। তো খুবই খারাপ লাগে এই ধরনের সংবাদটি দেখলে। আর এত অল্প বয়স, কত মানুষ আছে ঈশ্বরটা কি ভগবান আছে, মানে কি কমু, বয়স্ক মানুষ আছে হয়তো শুনতে খারাপ লাগবো, কিন্তু বয়স্ক মানুষ তারা হয়তো পৃথিবী থেকে যাইতে চায়, আর যে মানুষগুলোর পৃথিবীর কোনো কিছু দেখছে না, ঈশ্বর কেন তারা তো নেওয়া যায়, এটা ঈশ্বর ছাড়া কেউই কইতে পারতো না। আমরাও মনে মনে খুব খুশি আছিলাম দীপ ভাই মালয়েশিয়া গেছে একটা ভালো কোর্স করতে, একটা ডিগ্রি লেগা। আমরাও মালয়েশিয়া দেখুম দীপ ভাইয়ের সাথে সাথে দীপের ভিডিওর মধ্যে মালয়েশিয়া কীরকম হয় দেখতে আমরাও দেখুম। আর কত স্বপ্ন নিয়ে দীপ ভাই গেল, মাত্র অক্টোবরের তেরো তারিখ গেল, আর নভেম্বরের তেরো তারিখ আইতে আইতে একদম চিরবিদায় নিয়ে নিল। ডিসেম্বর মাসে নাকি দেশে ফেরার কথা আসলো, মানে Bangladesh এ ফেরার কথা আসলো। আসলে এগুলি মানন যায় না। তো যাই হোক কী করুম, তারপরে ভিডিও করতে লাগে, যেহেতু ভিডিওতে আমরা Content creator হিসেবে প্রফেশনাল মুডটা অন করছি। তো আজকে ভিডিওটা এই জায়গা থেকে শুরু করতেছি, তোমরা দেখো আমার ভিডিওটা ভালো লাগলে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তোমরা করবা ওই। তো আর কি আর কমু, তোমরা আগে ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে?